হাইলাকান্দি জেলার ইটরকান্দি প্রথম খণ্ডের প্রায় অর্ধ শতাধিক মহিলা অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী বাছাই প্রক্রিয়ায় বৈষম্য ও অনিয়মের গুরুতর অভিযোগ তুলেছেন। জেলা আয়ুক্তের কাছে স্মারকপত্র জমা দিয়েছেন। এ বিষয়ে তারা বিষয়টি সুষ্ঠু ও স্বচ্ছভাবে পরিচালিত হওয়ার জন্য অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করছেন। সম্প্রতি সরকারি নির্দেশনায় অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী বাছাই প্রক্রিয়া শুরু হয়। তবে অভিযোগ উঠেছে যে ইটরকান্দি প্রথম খণ্ড গ্রামের পুরনো ও উপযুক্ত হিতাধিকারীদের অগ্রাহ্য করে অনুপযুক্ত ব্যক্তিদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এই বিষয়ে বিশিষ্ট সমাজসেবী মিতুজ্জামান লস্কর, মামুন সদিয়াল, ডালিমুদ্দিন চৌধুরী, মতিবুর রহমান মজুমদার, আমিনা বেগম লস্কর সহ এলাকার বিভিন্ন নাগরিকরা জেলা আয়ুক্তের কাছে স্মারকপত্র প্রদান করেন। তারা সংবাদ মাধ্যমের কাছে জানান, অরুণোদয় প্রকল্পের তালিকায় উপযুক্ত এবং পুরনো হিতাধিকারীদের নাম বাদ দিয়ে অনুপযুক্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে প্রকৃত সুবিধাভোগীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। অভিযোগকারীরা দাবি করছেন যে এই অনিয়মের কারণে প্রকৃত হিতাধিকারীরা প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন এবং এই পরিস্থিতি অবিলম্বে সংশোধন করার জন্য প্রশাসনের হস্তক্ষেপ প্রয়োজন।
আজকে আপনারা জানেন, আসাম সরকারের একটি প্রকল্প অরুণোদয় নামে। তো বিগত দিন থেকে এই অরুণোদয় ফর্মগুলো দেওয়া হচ্ছে, হাইলাকান্দি জেলার প্রত্যেকটি সেন্টার ওয়াইজ দেওয়া হচ্ছে। তো আজকে আমাদের এই যে ইটরকান্দি পার্ট 1-এর এখান থেকে আপনারা দেখছেন, আমাদের মা বোনরা সবাই এখানে এসে উপস্থিত হয়েছে। ওনারা আজকে আমাদের হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে একটি স্মারকপত্রও দিয়েছে বা একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। ওনারা মানে এই অরুণোদয় থেকে বঞ্চিত হয়েছে, সেই কারণে দেওয়া হয়েছে। আজকে বিজেপি স্লোগান দিয়েছিল "সবকা সাথ সবকা বিকাশ", কিন্তু আজকে দেখা গিয়েছে যে সবকা সাথ সবকা সর্বনাশ করছে। এই যে আজকের দিনে এই যে অরুণোদয় যে প্রকল্প, এই অরুণোদয় যে প্রকল্পর নাম আমি আজকে হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী, উনাকে আমি অনুরোধ করব যে এই অরুণোদয় নাম পরিবর্তন করে তরুণোদয় করা উচিত। কারণ বর্তমানে আজকে দেখেন, এখানে যারা আমাদের মা বোনেরা এসেছেন, অনেক মা বোনেরা আছেন, ওনাদের জামাই নেই, বৃদ্ধ এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ। আজকে যে গভর্নমেন্টের যে এসওপি আছে, যেভাবে এই অরুণোদয় ফর্মগুলো দেওয়া হওয়ার জন্য এসওপি দেওয়া হয়েছে, কিন্তু সেই এসওপি ভায়োলেট করে আজকে বিজেপি সরকারের যারা, বিজেপির নেতৃত্বে যারা আছেন আমাদের হাইলাকান্দি জেলাতে, ওনাদের মর্জি মাফিক ওনারা আজকে কাজ করছেন। সুতরাং আজকে ইটরকান্দি থেকে প্রায় 100-150 মানুষ এখানে এসেছেন। এসে হাইলাকান্দি জেলাধিপতির কাছে আমরা একটি মেমোরান্ডাম দেওয়া হয়েছে এবং বিচার চেয়েছেন যে যদি এই 15 দিনের ভিতরে উচিতভাবে, যদি সুন্দরভাবে, সুষ্ঠুভাবে যদি এই ফর্মগুলো বিতরণ না করা হয়, তাহলে আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই মা বোনদেরকে নিয়ে, গ্রামের সবাইকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করব। আজকে দেখুন, বিজেপি সরকারের স্লোগান ছিল সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু বর্তমানে দেখা গিয়েছে তার বিপরীতে কাজ করছে। আজকে আমি আপনার মাধ্যমে বলতে চাই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে, এই ভারতবর্ষ হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশের একজন মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে বৈষম্যমূলক ব্যবহার করছেন মানুষের সঙ্গে? আজকে যাদেরকে ফর্ম দেওয়া হয়েছে, এই যে সেন্টারগুলোতে যারা আমাদের বিগত দিনের এমপি এই কৃপানাথ মালাকে ভোট দিয়েছেন, ওনাদেরকে ফর্ম দেওয়া হচ্ছে। বাকি যারা মানুষ আছেন ওনাদেরকে ডিপ্রাইভ করা হচ্ছে। আজকে যারা কমিটি করা হচ্ছে, এই কমিটির মানুষ হচ্ছেন বিজেপি, কিন্তু বিগত দিনে আমাদের কংগ্রেস সরকারও ছিল, কিন্তু কংগ্রেস এইভাবে মানুষের সঙ্গে কোনোদিন বৈষম্যমূলক ব্যবহার করেনি। কংগ্রেস সবাইকে নিয়ে চলেছে, হিন্দু, মুসলিম, জাতি, ধর্ম সবাইকে নিয়ে আমরা দিয়েছি। আমাদের সময় ছিল এই যে আপনার কল্পতরু হিসাবে একটা প্রকল্প ছিল, আমরা সবাইকে সমানভাবে সমতুল্যভাবে বিতরণ করেছি। কিন্তু দেখা গিয়েছে যে এই আসামে যতদিন থেকে বিজেপি সরকার এসেছে এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হয়েছেন, তারপর থেকে মানুষের সঙ্গে এইভাবে বৈষম্যমূলক ব্যবহার করা হচ্ছে। আজকে গরিব মানুষ, ওনারা যে এসওপি দিয়েছেন, সেই এসওপি অনুযায়ী একটা ফর্ম দেওয়া হচ্ছে না। আজকে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, 60-এর ঊর্ধ্বে যারা বয়স আছে, যারা উইডো আছেন, বিধবা আছেন, ওনাদেরকে ফর্ম দেওয়া হতো, কিন্তু আজকে দেখা গিয়েছে যুবক যুবতীরা ফর্ম নিচ্ছেন এবং যাদের ফ্যামিলিতে চাকরি আছে, সরকারি চাকরি আছে, ওনারা পাচ্ছেন। আমার কাছে তথ্য আছে, আমার নিজের সেন্টারেও এইভাবে হয়েছে। আমি সেদিন এইভাবে আমিও প্রতিবাদ করেছি, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা সেটা এবং দুঃখজনক ঘটনা। আজকে আসামের একজন মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে যে মানুষের সঙ্গে ব্যবহার করছেন, সেটা কিন্তু মানুষ ক্ষমা করবে না। আগামী 2026-এ তার প্রত্যুত্তর দিবে আসামের মুখ্যমন্ত্রীকে। আপনাদের মাধ্যমে আমি আজকে এই কথা বলতে চাই, আপনি ওনাদের কাছ থেকে জানতে পারবেন ওনারা কোথায় থেকে এসেছেন বা ওনাদের ফ্যামিলি কন্ডিশন কিভাবে আছে, ওনারা কিভাবে বসবাস করছেন, আপনারা জানতে পারবেন ওনাদের কাছ থেকে। আমি আপনার মাধ্যমে অনুরোধ করব যে ওনাদের কাছে জিজ্ঞাসা করার জন্য যে কী জন্য আজকে এখানে এসেছেন। ওনারা ভাড়া দিয়ে, গাড়ি ভাড়া করে এখানে এসেছেন হাইলাকান্দি এই ডিসি অফিসে বর্তমানে আমরা উপস্থিত আছি।